নাটোরের লালপুরে দ্রুতগতির একটি সিএনজি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে ধীর গতির একটি ট্রাকের পেছনে ধাক্কা দিয়েছে। এতে ৩০ বছর বয়সী নাজিমুদ্দিন নামে এক ড্রাইভার নিহত হয়েছেন। বুধবার ২৪শে এপ্রিল দুপুর ২টার দিকে লালপুর ঈশ্বরদী আঞ্চলিক মহাসড়কের তিলকপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত নাজিম উদ্দিন পাবনা সদরের জোতকলসা গ্রামের জগলুল হোসেনের ছেলে। বিষয়টি নিশ্চিত করে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসিম আহমেদ জানান, ওই সিএনজিটি দুপুরে পাবনা থেকে সাবমার্সিবল পাম্প নিয়ে লালপুর আসছিল। সড়কের তিলকপুর এলাকায় নিমতলী স্কুল মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে চলন্ত একটি ট্রাকের পেছনে ধাক্কা দেয় সিএনজিটি। এতে ঘটনাস্থলেই সিএনজি চালক মারা যায়। পরে লালপুর থানা পুলিশ ও ফায়ার সার্ভিস লাশ উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। News desk, Hasnat Jahan Tripti, Lalpur.
নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।